গত 3 বছরে প্রায় 8% শিশু হ্রাস পেয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো থেকে। সর্বশেষ পরিসংখ্যানে একথা জানিয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, গত 7-8 বছরে রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে শিশুদের নথিভুক্তির সংখ্যা হ্রাস পেয়েছে প্রায় 55,000। রাজ্য সরকারের দেওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুসারে 2022-23 অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে নথিভুক্ত ছিল 3,02,599 জন শিশুর নাম। 2023-24 অর্থ বছরে তা হ্রাস পায় 3 লাখের নিচে নেমে দাঁড়িয়েছে 2,95,000। 2024-25 অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে নথিভুক্ত শিশুর সংখ্যা আরও কমে ঠেকেছে 2,79,000-এ। গত 3 বছরে লাগাতার কমেছে অঙ্গনওয়াড়িগুলোতে শিশু সংখ্যা। আর একটু পেছনের দিকে দেখলে যে তথ্য ফুটে উঠছে তা আরও উদ্বেগের। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2018 সালের আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রাক প্রাথমিক শিক্ষা এবং পুষ্টি প্রকল্পের সুবিধা দেওয়া হতো 3,34,000 শিশুকে। সেই সময়ের সাথে তুলনা টানলে প্রায় 55,000 শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে হ্রাস পেয়েছে গত 7-8 বছরে। 2018 সালের আগে সংখ্যাটা ছিল 3,34,000-এর বেশি, বর্তমানে যা 2,79,000। যেখানে দিন দিন জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুর সংখ্যা বৃদ্ধির কথা, সেখানে উল্টো হ্রাস পাচ্ছে এই সংখ্যা। গত 7 বছরে 16.41% কমেছে শিশুর নিবন্ধন, যেখানে গত 3 বছরে তা কমেছে 7.72%। বর্তমানে অঙ্গনওয়াড়ির সংখ্যা 10,222টি, 1975 সালে 105টি। জনসংখ্যা বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বাড়ানো হয়। সেই হিসেবে 7 বছরে বেড়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কেন্দ্রগুলোর বৃদ্ধির সাথে শিশুর সংখ্যাও বাড়বে, এটাই কাঙ্ক্ষিত ও স্বাভাবিক ধারণা। কিন্তু হচ্ছে ঠিক তার উল্টো। সরকার অঙ্গনওয়াড়ি কেন্দ্র বৃদ্ধির দাবি করলেও শিশু নথিভুক্তির হারে অধোগতি, কেন্দ্রগুলোর পরিচালনাগত ত্রুটি, পরিচর্যার অভাব, সরকারি পৃষ্ঠপোষকতার ঘাটতি এবং দুর্নীতির দিকে ইঙ্গিত করছে বলেই অভিমত তথ্যবিজ্ঞ মহলের। বর্তমানে 154টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মীর পদ খালি পড়ে আছে। 182টা কেন্দ্রে নেই অঙ্গনওয়াড়ি সহায়িকা। সার্বিক পরিস্থিতিতে পরিসংখ্যানের এই হিসেব প্রশ্ন তুলছে শিশু ও মাতৃ কল্যাণ প্রকল্পের সরকারের সাফল্য নিয়ে। Bureau report, News Now.